আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে রিল ভিডিও আপলোড করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ফেসবুকের মধ্যে কন্টেন্ট তৈরি করে, কিন্তু ফেসবুকে দীর্ঘদিন কাজ করার পরেও কোনো সফলতা পাচ্ছে না। আপনাকে ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। এই জন্য আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে রিল ভিডিও আপলোড করা হয়। এই জন্য আপনাকে এই স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে হবে ভালো করে।
আমি সর্বপ্রথম আমার পেজের হোম স্ক্রিনে চলে আসলাম। এরপরে স্ক্রলিং করে নিচের দিকে গেলাম, এই রিল অপশনের এখানে গেলাম। এরপরে ভিডিওসের এখানে ক্লিক করলাম। এখান থেকে আমার নিচের দিকে একটা ভিডিও তৈরি করা আছে, ওটা আপলোড করবো এখন। দেখেন, এই দেখেন, এই ভিডিওটা নিলাম। ভিডিওটা আমি রিল হিসেবে আপলোড দিব। এরপর আমি সর্বপ্রথম উপরের দিকে ডিসক্রাইব your reel, এখানে আমি একটা ভিডিওর টাইটেল লিখবো। দেখো, আমি লিখতেছি, ভিডিওর একটা টাইটেল লিখব, একটা সুন্দর করে টাইটেল লিখবো। দেখুন, আপনারাও আপনার ভিডিও রিলেটিভ একটা টাইটেল লিখবেন। আমি লিখছি, মানুষ যা চেষ্টা করে তাই পায়। এরপরে হ্যাশট্যাগ দিতে হবে। ভিডিও রিলেটিভ আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। আমি দেখেন কয়েকটা ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দিচ্ছি। একদম আমি স্লোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে রিল ভিডিও আপলোড করতে হয়। এরকম আপনারাও ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দিবেন, যেহেতু এটা রিল, তারপর রিল হ্যাশট্যাগ, রিলস ভিডিও, এরকম কয়েকটা হ্যাশট্যাগ দিবেন, যেগুলো হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ, এগুলো দিবেন। দেখেন, রিলস চ্যালেঞ্জ, রিলস, এরকম করে আপনারাও বেশ কয়েকটা হ্যাশট্যাগ এই রিলের মধ্যে দিবেন। আমি হ্যাশট্যাগগুলো দিয়ে দিচ্ছি, দেখেন, ভালো করে লক্ষ্য করেন। দেখেন, আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ হলো। এরপর আমি নিচে স্ক্রলিং করে যাব, নিচে, একদম নিচে এডিশনাল এখানে দেখেন, অ্যাড টপিক্সের এখানে গেলাম। অ্যাড টপিক্সের মধ্যে কনজিউমার ট্যাক্স এবং টক শো, এই দুইটা অপশন সিলেক্ট করলাম। এরপরে পরে চলে আসলাম এই লোকেশনের এখানে আমি লোকেশন সিলেক্ট করব। আমি যেহেতু আমার লোকেশন চিটাগং, চিটাগংয়ে সিলেক্ট করলাম। এরপরে আমি যেহেতু এখন আপলোড দিয়ে দিব, এই জন্য দেখেন আপলোড দিয়ে দিলাম। একটু সময় নিচ্ছে, রিলটা আপলোড হয়েছে সফলভাবে। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন।